গাজীপুরের শ্রীপুর উপজেলায় প্রকাশ্যে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়ে বাজারের খাজনা দাবি করেছেন এক যুবদল নেতা। এ ঘটনার ভিডিও ইতোমধ্যে
যেভাবে আসলে তারা চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ডবাজি এবং অন্যান্য কাজ করে যাচ্ছে, তাতে আসলে কোনো পার্থক্য এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না। কালকে যখন আমরা রাজুতে দাঁড়িয়েছি, তাদের কিন্তু সাহস হয় নাই সেখানে রাজুতে দাঁড়িয়ে আরেকটা প্রোগ্রামের প্রোগ্রামে ডাক দেওয়ার। সেক্ষেত্রে বোঝা যায় যে আসলে তাদের হ্যাডাম কতটুকু। যে শিবিরের সাথে বা যে জামায়াতের সাথে, জামায়াত শিবিরের সাথে আপনারা এতদিন অ্যালায়েন্স করে এসেছেন, আপনারা হচ্ছে যে কম্বাইন্ড হয়ে আসলে বিরোধী দল হিসেবে ছিলেন, তাকে এখন কেন আপনাদের সহ্য হচ্ছে না? যেটা আসলে মানুষের
ছোট ছোট দাড়ি একটা মার্কা আছে, এই মার্কাটা কি জানেন? এইটার নাম হইলো জামাত মার্কা। এই দাড়িগুলা দেখে এরা প্রত্যেকদিন হাজার হাজার ইউটিউবে ছাইরা বলে BNP দুর্নীতিবাজ, আমাদেরকে চোর কও, আমাদেরকে দুর্নীতিবাজ বলো। ইয়েস, BNP কর্মীরা দুর্নীতিবাজ না, ভালো মানুষ। তারা লুটেরা না, মানুষের পক্ষের মানুষ।
একটা মানুষের জন্য বা দলের জন্য এর চেয়ে খারাপ ফিলিংস কি হতে পারে? যে জিনিসটার জন্য এত বছর অপেক্ষা, এত আশা, এত কল্পনা, এত আয়োজন, অনেকে মাঠে নেমে গেছে, এলাকাতে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবো, সেই দলটাই মাইনাস হওয়ার পথে। তবে কোনো আইনের মাধ্যমে না, কোনো রকম সিস্টেমের মাধ্যমে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
গাজীপুরের শ্রীপুর উপজেলায় প্রকাশ্যে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়ে বাজারের খাজনা দাবি করেছেন এক যুবদল নেতা। এ ঘটনার ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গতকাল শনিবার বিকেলে মাওনা ইউনিয়নের এমসি বাজারে শ্রীপুর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান সদস্য জাহাঙ্গীর আলম পিন্টুর নেতৃত্বে এ মিছিল হয়। মাথায় ও মুখে লাল গামছা পেঁচিয়ে যুবদল নেতার নেতৃত্বে শতাধিক যুবক হাতে রামদা নিয়ে প্রকাশ্যে মহড়ায় জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
দোকানদার ভাইরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের রোড ডিভাইডারের উপর দাঁড়িয়ে হ্যান্ডমাইকে জাহাঙ্গীর বলেন,
এই বাজার চলবে আজকের পর থেকে। আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি দোকানদার ভাইরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে
এই বিষয়টি সম্পর্কে জাহাঙ্গীর আলমের কাছে জানতে চাইলে তিনি ব্যাপারটি অস্বীকার করেন।
প্রতিহত করবো তাকে, তার অনেক খেসারত দিতে হবে। তাই সকলকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই কাজে এসে বাধা দেবেন না। আমাদের কাজ আমাদেরকে করতে।
শ্রীপুর থানার ওসি তদন্ত মোহাম্মদ শামীম the daily স্টারকে বলেন, এ ঘটনায় নির্দিষ্ট পাঁচজন ছাড়াও অজ্ঞাত আরও পঁচিশ থেকে তিরিশ জনের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে এবং এখনও পর্যন্ত চারজনকে।
যেভাবে আসলে তারা চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ডবাজি এবং অন্যান্য কাজ করে যাচ্ছে, তাতে আসলে কোনো পার্থক্য এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না। কালকে যখন আমরা রাজুতে দাঁড়িয়েছি, তাদের কিন্তু সাহস হয় নাই সেখানে রাজুতে দাঁড়িয়ে আরেকটা প্রোগ্রামের প্রোগ্রামে ডাক দেওয়ার। সেক্ষেত্রে বোঝা যায় যে আসলে তাদের হ্যাডাম কতটুকু। যে শিবিরের সাথে বা যে জামায়াতের সাথে, জামাত শিবিরের সাথে আপনারা এতদিন অ্যালায়েন্স করে এসেছেন, আপনারা হচ্ছে যে কম্বাইন্ড হয়ে আসলে বিরোধী দল হিসেবে ছিলেন, তাকে এখন কেন আপনাদের সহ্য হচ্ছে না? যেটা আসলে মানুষের ক্যামেরায়, ছবিতে এবং সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করার জন্য শাস্তির আওতায় নিয়ে আসা হয়। আসলে আপনারা জানেন যে গতকাল যেভাবে কুয়েটে আসলে ছাত্র দল বা যুব দল বা BNP নেতাকর্মীরা তাদের উপরে যেভাবে নৃশংস হামলা চালিয়েছে এবং পঞ্চাশ প্লাস আহত হয়েছে, এর মধ্যে আসলে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি এখানে ছিল তার যে আহ্বায়ক আছেন এবং সদস্য সচিব আছেন তারা সহ আহত হয়েছেন এবং ওরা আসলে শিবির ট্যাগ দিয়ে যেভাবে আসলে হামলা করেছে। আর আমার কথা হচ্ছে যে শিবিরের সাথে বা যে জামায়াতের সাথে, জামাত শিবিরের সাথে আপনারা এতদিন অ্যালায়েন্স করে এসেছেন, আপনারা হচ্ছে যে কম্বাইন্ড হয়ে আসলে বিরোধী দল হিসেবে ছিলেন, তাকে এখন কেন আপনাদের সহ্য হচ্ছে না? কারণ তারা কি আপনাদের বিরোধী দল হিসেবে, অপোনেন্ট হিসেবে এই নির্বাচনে অংশগ্রহণ করবে সেজন্য? তারপর একটা কথা বলবো যে আপনারা যেটার কথা বলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওইখানে আছে, যদি কমিটি দিতে পারে তাহলে আপনারা কেন কোনো কমিটি দিতে পারবেন না? আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছে একটা ইনক্লুসিভ প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে আসলে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এই ইনক্লুসিভ প্ল্যাটফর্মে আসলে কোনো কোনো রাজনৈতিক দলের কোনো কিছু নাই, সেখানে আসলে কোনো রাজনীতি চলে না বা ওইটা দিয়ে কোনো রাজনীতি হবে না। আপনারা জানেন যে ইতিমধ্যেই ছাত্র সংগঠন হওয়ার জন্য একটা ঘোষণা আসছে, সেটা অতি শীঘ্রই ঘোষিত হবে এবং এছাড়াও আমাদের নতুন রাজনৈতিক দল আসতেছে। সো আমি খুব ক্লিয়ারভাবে বলতে পারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা প্ল্যাটফর্ম, এটা একটা ইনক্লুসিভ প্ল্যাটফর্ম, সেখানে আসলে সবাই আছে এবং কি আপনারাও ওইখানে ইনক্লুডেড। যখন আমরা আসলে গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম তখন কিন্তু ওইখানে আপনারাও ছিলেন। এখন আমি বলতে চাই যে বিএনপির এবং এই ছাত্র দলের এই যে ন্যাক্কারজনক হামলা, সেটার আমরা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা আসলে ওইখানে ছিল এবং যেটা আসলে মানুষের ক্যামেরায়, ছবিতে এবং সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করার জন্য শাস্তির আওতায় নিয়ে আসা হয়। আরেকটা কথা আমি বলতে চাই, আমি আসলে আমাদের শহীদ ভাই ওয়াসিম যিনি আছেন তার কাছে আমার প্রশ্ন থেকে যাবে যে ওয়াসিম ভাই, আপনি কি মৃত্যুবরণ করেছিলেন জুলাইয়ের স্পিরিটটাকে ধারণ করে আপনি রাস্তায় নেমেছিলেন? আপনি কি মৃত্যুবরণ করেছেন শুধুমাত্র এই জন্য যে BNP আসলে ছাত্রদের উপর ভর করে সে শেখ হাসিনাকে হটাবে এবং তারপর তারা আসলে ক্ষমতায় যাবে এবং ক্ষমতায় গিয়ে সেই একই স্টাইলে, একই ফেসিবাদী স্টাইলে আসলে ক্ষমতার অপব্যবহার করে তারা রাজনীতিতে টিকে থাকবে এবং বাংলাদেশের জনগণের কাছে টিকে থাকবে? এই জন্যই কি আপনি আপনার প্রাণ দিয়েছিলেন বা এই জন্যই কি আপনি আপনার নিজেকে শহীদ করেছিলেন? আসলে BNP যদি মনে করে যে তারা ছাত্র জনতার উপরে ভর করে সে যদি ক্ষমতায় যাওয়ার মতো মনে করে, এবং সে কিন্তু এখন নির্বাচনের ক্ষমতায় যায়নি, তারপরেও এখনো তার যেভাবে পাখা গজানো শুরু হয়েছে এবং তারভাবে যে পাওয়ারের পাওয়ারে মানে ক্ষমতার পাওয়ারে যেভাবে তারা দুলতেছে, আসলে এটা কোনোভাবেই কাম্য না। আমি চাইবো যে আপনারা যেহেতু গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে আছেন, রাজনীতি করছেন, সেই পুরোনো কালচারের রাজনীতিটাকে ছেড়ে ছাত্রবান্ধব রাজনীতি করুন, আপনারা আপনাদের দেশের জনগণের জন্য রাজনীতি করুন এবং এই ধরনের ন্যাক্কারজনক কাজ যদি আপনারা ভবিষ্যতে করেন তাহলে কিন্তু আপনারাও বাংলাদেশের মাটিতে থাকতে পারবেন না এবং আপনাদেরকেও যেভাবে আসলে তারা চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ডবাজি এবং অন্যান্য কাজ করে যাচ্ছে তাতে আসলে কোনো পার্থক্য এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না। তবে আমরা চাই তারা আসলে পার্থক্যের রাজনীতিতে আসুক, না হলে তারা নিজেরাই দেখতে পাচ্ছে আসলে তাদের জায়গা কতটুকু। এর একটা উদাহরণ হিসেবে আমি বলতে চাই, কালকে যখন আমরা রাজুতে দাঁড়িয়েছি তাদের কিন্তু সাহস হয় নাই সেখানে রাজুতে দাঁড়িয়ে আরেকটা প্রোগ্রামের প্রোগ্রামে ডাক দেওয়ার। সেক্ষেত্রে বোঝা যায় যে আসলে তাদের হ্যাডাম কতটুকু। তারা কিন্তু ওই রোকেয়া হলের সামনের যে বাস স্ট্যান্ড সেটা সেখানে দাঁড়িয়ে তারা প্রোগ্রামের মানে ঘোষণা দিয়েছে বা প্রোগ্রাম করেছে। তো সেই জায়গায় আমরা বলবো যে আপনারা আসলে বেশি পাওয়ার দেখাবেন না, বা আপনাদের যে জায়গাটুকু আছে আপনারা যদি সত্যি বাংলাদেশের রাজনীতি করতে চান তাহলে বাংলাদেশের রাজনীতির মতো রাজনীতি করেন এবং বাংলাদেশের পরিবেশ।
ছোট ছোট দাড়ি একটা মার্কা আছে, এই মার্কাটা কি জানেন? এইটার নাম হইলো জামাত মার্কা। এই দাড়িগুলা দেখে এরা প্রত্যেকদিন হাজার হাজার ইউটিউবে ছাইরা বলে BNP দুর্নীতিবাজ, আমাদেরকে চোর কও, আমাদেরকে দুর্নীতিবাজ বলো। ইয়েস, BNP কর্মীরা দুর্নীতিবাজ না, ভালো মানুষ। তারা লুটেরা না, মানুষের পক্ষের মানুষ। তার পক্ষে বাংলাদেশের মানুষ আছে, তার প্রমাণ একমাত্র একটা নির্বাচন। এই দেশটা কিন্তু সিরাজের দেশ, এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। ইসলামের নামে যারা মহান ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে। জামাতে ইসলাম খালি ইসলাম, মাজার বাইয়া ফেলেন। বিএনপির লোকজনের নামে দুর্নাম ছড়াইছেন, এরা হইলো চান্দাবাজ, দান্দাবাজ। ওই যে ইউটিউব ছোট ছোট দাড়ি একটা মার্কা আছে, এই মার্কাটা কি জানেন? এইটার নাম হইলো জামাত মার্কা। এই দাড়িগুলা দেখে এরা প্রত্যেকদিন হাজার হাজার ইউটিউবে ছাইরা বলে BNP দুর্নীতিবাজ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল চান্দাবাজ। মা মরছে, বাপ মরছে, জেল কাটছি, ছেলের পেটে ভাত নাই, বোর পরনে কাপড় নাই, জেল থেকে বাইরে আসছি, খাইতে পারি নাই, বন্ধুর কাছ থেকে দশ হাজার টাকা নিলে কি অপরাধ হয়েছে? কি অপরাধ করেছে? তোমরা তো ব্যাংক দখল করে ফেলছো। আমাদেরকে চোর কও, আমাদেরকে দুর্নীতিবাজ বলো। ইয়েস, BNP কর্মীরা দুর্নীতিবাজ না, ভালো মানুষ। তারা লুটেরা না, মানুষের পক্ষের মানুষ। আমি ইউনূস সাহেবকে এই মুহূর্তে আহ্বান করতে চাই, তার পক্ষে বাংলাদেশের মানুষ আছে, তার প্রমাণ একমাত্র একটা নির্বাচন, ফেয়ার ইলেকশন। কথাটা ঠিক না বেঠিক? ইউনূস সাহেব, আপনারা ডক্টরেট প্রফেসর, আপনারা বিশ্বের নোবেল পাইছেন, আপনি বুঝেন না তত্ত্বাবধায়ক সরকার কি? তত্ত্বাবধায়ক সরকার কি স্থানীয় ইলেকশনের জন্য দরকার হয়? এই যে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে স্লোগান দিয়ে হাজার হাজার জেল খাটলো, শত শত মরল, এখন স্থানীয় নির্বাচনের কথা বলেন কেন? তাইলে ইলেকশনের সাথে আপনি বেইমান, আপনারা বেইমানি করতেছেন কিনা এখনো বলতে চাই। এই দেশটা কিন্তু সিরাজের দেশ, এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। এই দেশের বেইমানেরা কোনোদিন টিকতে পারবে না বন্ধুরা। বেইমানেরা হেরে যাবে, মীরজাফররা হেরে যাবে। ইসলামের নামে যারা মহান ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে। জামাত ইসলাম খালি ইসলাম, মাজার ভাঙিয়ে ফেলেন, মদনপুরের শাহ সুলতানের মাজার ভেঙে ফেলবেন, সিলেটের শাহজালালের মাজার ভেঙে ফেলবেন, বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাতকে ধ্বংস করে দিবেন। ইসলাম মুসলমান যারা এই দেশে নিয়ে এসেছে তাদের নাম হলো সুফি, সুফিবাদ, ওলিয়া উলিয়া, গাউস কুতুব দরবেশের দেশ হলো এটা। ইসলামকে ছোট করে।
একটা মানুষের জন্য বা দলের জন্য এর চেয়ে খারাপ ফিলিংস কি হতে পারে? যে জিনিসটার জন্য এত বছর অপেক্ষা, এত আশা, এত কল্পনা, এত আয়োজন, অনেকে মাঠে নেমে গেছে, এলাকাতে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবো, সেই দলটাই মাইনাস হওয়ার পথে। তবে কোনো আইনের মাধ্যমে না, কোনো রকম সিস্টেমের মাধ্যমে না, একটা কৌশলের মাধ্যমে। আর এই কৌশলটা হচ্ছে ছাত্রদের যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, ডক্টর ইউনূসের পরামর্শে, কারণ তিনি ছাত্রদের বলছিলেন তোমরা নামো, মানুষ তোমাদের ভোট দিবে, তোমাদের হাতেই নেতৃত্ব থাকা উচিত, জুলাই আগস্টের এই ফসলটার অরিজিনাল দাবিদার তোমরা। তো সেই জায়গায় অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অবস্থা কি? বিশেষ করে BNP হতাশ, নির্বাচনের জন্য সুন্দরভাবে গুছিয়ে ভদ্রভাবে ডক্টর ইউনূসকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কোথাও না কোথাও সরকার কোন দিকে যাচ্ছে এটা নিয়ে আর একটা ধোঁয়াশা BNP নেতাকর্মীদের মনে এবং হাই অথরিটি যারা আছেন তাদের মনে। এর মধ্যে একজন হচ্ছে বিএনপির খুবই পপুলার একজন নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলছেন যে বিএনপিকে বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে, BNP যেন নির্বাচনে না আসতে পারে এবং নির্বাচন যেন না হয় সেই চক্রান্ত হচ্ছে। তো তিনি আপনার এখানে ছাত্রদেরকে বলছেন যে তোমরা যদি আহ রাজনীতি করো মাঠে আসো। আবার জামাতকেও তিনি কিন্তু ধরছেন। জামাতের উদ্দেশ্যে তিনি বলছেন তারা আজকে স্লোগান দেয় দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। এখন নির্বাচন যদি হয় BNP আশি পার্সেন্ট ভোট পাবে, আপনারা দশ পার্সেন্ট ভোট পেলে সেলুট দিব, মানে একটা নির্বাচন হলে জামাত টেন পার্সেন্ট ভোট পাবে না। তাদের চিন্তা সরকারের সাথে একটা গোপন আতাত আছে জামাত ইসলামের। এই আতাতের মাধ্যমে প্রশাসন, ব্যাংক, বীমা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় তারা তাদের সেট আপ দিয়ে দিছে। আর এই টোটাল সেট আপের মাধ্যমে বিএনপিকে মাইনাসের ষড়যন্ত্র চলছে। তার বক্তব্য, আপনারা ব্যাংক দখল করেন, আবার বলেন BNP সাদাবাজ। এখন জনগণ কাকে ভালোবাসে যদি প্রমাণ চান নির্বাচন দেন। স্থানীয় নির্বাচনের জন্য এই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় নাই। ফ্যাক্ট হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে? জামাত মানে বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক, ভিপি নুরের দল, চরমোনাই যারাই আছেন সবাই একজোট, সরকারেরও উপদেষ্টা আসিফ বা যারা আছেন স্থানীয় সরকার নির্বাচন আগে চায়। একা বিপরীতে BNP জাতীয় নির্বাচন আগে চায়। বাট বিএনপির মাঠের শক্তির কারণে একাই সবার সাথে ডিল করার ক্ষমতা রাখে আবার সরকার সিদ্ধান্ত নেওয়ার বেলায় বিএনপিকে প্রায়োরিটি দিচ্ছে। তো এগুলো নিয়ে বলা হচ্ছে যে নির্বাচন নিয়ে টালবাহানা বন্ধ করেন, এই সংস্কার সংস্কার খেলা বন্ধ করেন। এগুলো BNP বহুত আগে শুরু করছে, একত্রিশ দফা। সো সব নির্বাচন হবে, মানে স্থানীয় সরকার নির্বাচন একটা গণতান্ত্রিক সরকার করবে, জনগণের হাতে আপনি ক্ষমতা বুঝিয়ে দিন। আর জামাতকেও একটা বক্তব্য দিয়েছে, ইসলামকে ছোট করে, ইসলামের নামে ব্যবসা করে এদেশের মানুষকে ভুলাতে পারবেন না, এদেশের মানুষ প্রকৃত ইসলাম বিশ্বাস করে। কোন দিকে যাচ্ছে? আপনার কি মনে হয় বিএনপিকে আসলে মাইনাস করার প্ল্যান চলছে? তবে জামাত
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আরে আর যারা ইতিমধ্যে আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।